সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। আপনারা তো জানেন, কুনিয়ার প্রায় 30 থেকে 40 জন কৃষক গ্রীষ্মের টমেটো বারি 4, বারি 8 চাষের সাথে যুক্ত আছে। আমি 8 দিন পরে আসলাম একটু আপডেট নেওয়ার জন্য, কোন কৃষক কোন পর্যায়ে আছে। চলেন যাই, একটু জানার চেষ্টা করি। আমার সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কৃষক বন্ধু হারুন ভাইয়ের প্রজেক্ট। সে বাড়ির পাশেই তার এই প্রজেক্টটি করেছেন। মোটামুটি এখানে 3টা শেড আছে, খুব বড় বড়। এখানে 1000-এর মতো চারা সে লাগিয়েছেন। সে মোটামুটি 12 বছর ধরে এই চাষের সাথে যুক্ত আছে। কত সুন্দর একটা মনোরম পরিবেশ, ঠান্ডা গাছের ছায়া। এখানে সে গ্রাফটিং করে, গ্রাফটিং চারাগুলো সে এখানেই তৈরি করে। রাতেই গ্রাফটিং করে তারা। গ্রাফটিং অলরেডি করছেন। আবার চারা সে জমিতে অলরেডি রোপণ করে ফেলেছেন। এটা তার বীজতলা। এখানে বিভিন্ন বয়সের পর্যায়ের চারা আছে। দেখেন, চমৎকার একটা প্রজেক্ট। এখানে উনি প্রায় 1000-এর মতো চারা লাগিয়েছেন। খুবই সুন্দর সাজানো গোছানো একটা প্রজেক্ট। পুরাটাতে malching দিতে না পারলেও বুদ্ধি করে বেডের পাশ দিয়ে মাচা দিয়ে malching দিয়ে দিয়েছেন। এতে দুইটা লাভ হবে। এক হচ্ছে বৃষ্টি যখন শেড থেকে নিচে পড়বে, বৃষ্টির চাপে বেডের মাটিটা সরে যাবে না। দ্বিতীয়টা হচ্ছে বেডের পাশ দিয়ে কোনো আগাছা হবে না। তার চারা লাগানোর বয়স এই মোটামুটি 10 দিনের মতো হবে। চারাগুলো তাজা হয়ে উঠছে। বন্ধুরা, একটা বিষয় খেয়াল করেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এর চতুর্দিকেই কিন্তু এই গ্রীষ্মের টমেটো প্রজেক্ট। সামনে একটা, এখানে এখনো চারা লাগাননি, তারপরে একটা, যেগুলোতে আপনি পলি দেখতে পাচ্ছেন সবগুলোতে চারা লাগানো হয়ে গেছে। এখানে প্রায় মোটামুটি 8 থেকে 10 জন কৃষকের শেড আছে।
এবছর কিন্তু অনেক কৃষকরাই তাদের ইয়ের প্রজেক্ট বাড়াচ্ছে। গত বছর বেশ ভালো একটা দাম পেয়েছে। তবে শুরুর দিকে যারা চারাগুলো লাগিয়েছিলেন, আবহাওয়া গরম থাকার কারণে অনেকের চারা একটু নষ্ট হয়ে গিয়েছিল। লেটে যারা লাগিয়েছেন তাদের কোনো ক্ষতি হয়নি, তবে দামটা পরে আবার আস্তে আস্তে কমে যায় আসলে। এটা কৃষক বন্ধু মালিক ভাইয়ের প্রজেক্ট। সে অলরেডি 4টা শেডে চারা লাগিয়ে ফেলেছে। দেখুন কতটা আসলে মায়া, ভালোবাসা, যত্ন করে তারা এই প্রজেক্টগুলো করেছে। আর করবেন বাই না কেন, এটা যেন জীবন বদলে ফেলার একটা গল্প। গ্রীষ্মের টমেটো চাষটা অনেকের জীবন বদলে ফেলেছে। মানে আমি রাতারাতি বড়লোক বলবো না, তারা সবাই সচ্ছল, বউ ছেলে মেয়ে আত্মীয় স্বজন নিয়ে বেশ ভালো আছে। চমৎকার। দেখেন কৃষকদের বুদ্ধি দেখেন। এটা কিন্তু কৃষক বন্ধু হেলিম ভাইয়ের একটা শেড। তার এখানে 4টা শেড আছে, খুব লম্বা লম্বা বড় বড়। সে এই tomato চাষের যে একটা গ্যাপে এখানে বরবটি এই মাচাতেই, মানে কোনো সার টার কোনো কিছুই দেননি, মাচাও আগেরটাই ছিল, এই মাচাতে সে বরবটি চাষ করেছিলেন। অলরেডি বরবটি প্রায় 20 থেকে 30 হাজার টাকার বিক্রি করে ফেলেছেন। এটা কিন্তু একটা বোনাস ইনকাম বলা চলে। দেখেন আমার সামনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, দুইটা প্রজেক্ট। এটা কৃষক বন্ধু রানার, খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষক। সে বিদেশে ছিল, বিদেশ থেকে এসেই আজকে 3-4 বছর ধরে এই চাষটা করছেন। সে গত বছর এই প্রজেক্টটা তার ছিল, এবার প্রজেক্ট বাড়িয়ে পাশে আর একটা প্রজেক্ট করেছে। এবার আরও বাড়ানোর চিন্তা ভাবনা আছে তার। মোটামুটি তার টার্গেট আছে 5 থেকে 6 হাজার চারা লাগানোর। এই নতুন শেডটা তার রেডি হয়ে গেছে, চারাটা লাগিয়ে ফেলেছেন, পুরান শেড রেডি করছেন। এটা তার পুরান শেড, পুরান শেড রেডি করছেন, আজকে কুবিয়ে দিচ্ছেন, পলি লাগাচ্ছেন। এটা তার নতুন শেড। এই বছর 2025 সালে রানা ভাই সর্বপ্রথম চারা লাগাইছেন জমিতে। উনি প্রায় এখানে 8 থেকে 10 দিন আগেই চারাগুলো লাগিয়েছেন। চলেন যাই একটু দেখার চেষ্টা করি তার চারাগুলো এখন কোন পর্যায়ে আছে।
চমৎকার চারা কিন্তু অলরেডি শিকড় মিকড় মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখবেন দ্রুত বেড়ে উঠবে। ঠিকমতো রস টস পেলে, খাবার টাবার পেলে সে খুব দ্রুত বেড়ে উঠবে। খুবই পরিকল্পিতভাবে জেনে বুঝে হিসাব করেই উনি এই চাষাবাদটা করেন। দেখেন উনি malching না দিলেও বুদ্ধি করে বেডের চতুর্পাশে যেটা কালো পলি সেটা দিয়ে দিয়েছেন। লাভ হবে, এত লাভ হবে প্রচণ্ড বর্ষায় যে বেডের সাইড দিয়ে মাটিগুলো এগুলো ধসে যাবে না। চমৎকার। দেখেন চারাগুলো কিন্তু অলরেডি একদম তাজা হয়ে গেছে। সুন্দর গ্রোথ টোথ সবই সুন্দর। প্রত্যেকটা চারাই তার সুস্থ সবল প্রাণবন্ত। এটা কৃষক বন্ধু হেলিম ভাই আর সালমানের প্রজেক্ট পাশাপাশি। এই প্রজেক্টগুলো একটু ছড়ায়া ছিটায়া দেখা যাচ্ছে। এখানে 5টা শেড, একটু দূরে আরও 5টা শেড, এইভাবেই তারা প্রজেক্টগুলো করেছেন। এটা কৃষক বন্ধু সালমানের আর একটা প্রজেক্ট। এখানে তার 3টা শেড, তবে শেডগুলো অবশ্যই বড় বড়, বেশ বড় বড়। এক একটা শেডে সে 3টা বেডে চারা লাগিয়েছেন। 3টা বেড দুই সারিতে মোট 6টা সারিতে সে চারা লাগিয়েছেন। এখানে উনি malching পেপারে চারাগুলো লাগিয়েছেন, malching ছাড়াও লাগিয়েছেন। দেখেন আসলে কৃষকের আইকিউ কিংবা বুদ্ধিটা দেখেন, সে এই দুই পাশের যে বেড আছে সেই বেডগুলোতে malching দিয়ে লাগিয়েছেন, আবার মাঝখানে malching ছাড়া লাগিয়েছেন। চমৎকার একটা আইডিয়া, আইকিউ। খুবই সুন্দর একটা প্রজেক্ট, সাজানো গোছানো, প্রাণটা জুড়া যায় এখানে আসলে। কৃষকদের এই কর্মযোগ্য দেখলে আসলে এখানে শেখার আছে অনেক কিছু, জানা বোঝার আছে অনেক কিছুই। তাই বারবার ছুটে আসি এই প্রজেক্টগুলোতে কিছু শেখার জন্য। এটা কৃষক বন্ধু বাচ্চু ভাইয়ের tomato প্রজেক্ট। গত 2-3 বছর ধরে উনি এখানে tomato চাষ করছেন। চলেন যাই দেখি ওনার প্রস্তুতি কতদূর। বেশ বড় শেডগুলো, বেশ বড়। প্রতি শেডে 3টা করে বেড করেন। 3টা করে বেড করলে তার এখানে বেড হবে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, মোটামুটি 7-8টা বেড হবে।
দেখেন ছোট্ট একটা প্রজেক্ট, হয়তো দেখা যাচ্ছে এখানে 20-30 হাজার টাকা, 40 হাজার টাকার মতো খরচ করবেন। 20-30 হাজার টাকা না, কারণ হচ্ছে মাচাটা তার যে একবার করছে আর করতে হয়নি, মাচাতে খালি পলিটা চেঞ্জ করতে হচ্ছে। তো এখান থেকে ভালো একটা মুনাফা পান সে, এই জন্য এই চাষাবাদটা সে ধরে রেখেছে। বাড়ির ঠিক পাশেই তার প্রজেক্টটি, মোটামুটি উঁচা জমি, বর্ষায় পানি জমে না। উনি মাটিটা ঠিক একদম রেডি করে ফেলছে কোবায়, হয়তো অল্প কিছুদিনের ভিতরেই এখানে চারা লাগাবেন।